এবার ইউএনওর সামনেই জামায়াতের চার নেতাকে পিটিয়ে ভাইরাল হয়েছেন BNP র নেতারা। গত সোমবার বিকেল সাড়ে তিনটার দিকে Pabna র সুজানগর উপজেলা নির্বাহী কর্মকর্তা মীর রাশেদুজ্জামানের কার্যালয়ে এই ঘটনা ঘটে। অভিযোগ রয়েছে, অবৈধ বালু উত্তোলন বন্ধ করায় ইউএনওকে মারধর করতে গেলে jamayat নেতারা ও স্থানীয় সংবাদকর্মীরা বাধা দেন। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় আহত চার jamayat নেতা হলেন উপজেলা জামায়াতের নায়েবে আমির ফারুকী আজম, সেক্রেটারি টুটুল বিশ্বাস, শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাবেক সভাপতি ওয়ালিউল্লাহ বিশ্বাস ও সাবেক কাউন্সিলর মুস্তাক আহমেদ।
দেশে দেশে সবার সাথে the news.